আমরা মনে করেছিলাম পাঁচই আগস্টের পরে বাংলাদেশে যেই সাধারণ মানুষ যে রায় দিয়েছে, যেই তাবেদারি শক্তির বিরুদ্ধে বাংলাদেশের মানুষ জানিয়ে দিয়েছে এই দেশে আর কোনো দাসত্ব চলবে না, এই দেশে কোনো তাবেদার থাকবে না, এইখানে শুধু বাংলাদেশ পন্থীরা থাকবে। সেই বার্তা দেওয়ার পরেও আমরা দেখেছি দিল্লির ঘুম ভাঙে নাই। তারা কি শুরু করেছে? তারা বিভিন্নভাবে পলাতক স্বৈরাচারকে আশ্রয় প্রশ্রয় দিয়ে পূজা পার্বণে বিভিন্ন সময়ে বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে সুযোগ নেওয়ার অপেক্ষা করতেছে। গতকালকে এবং আজকে বাংলাদেশের গণমানুষের নেতা জনাব তারেক রহমান বিবিসি বাংলায় যে বলেছেন, তার সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেছেন, আমরা চাই না সীমান্তে ফেলানির লাশ ঝুলবে, আমরা চাই আমাদের ন্যায্য হিসাব, এইখান থেকে আমরা বের হয়ে যাব না। সুতরাং আর কোন তাবেদারি শক্তির কাছে বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে বাংলাদেশের পথে, সবার আগে বাংলাদেশ। সুতরাং আপনারা যদি বার্তা বুঝতে ব্যর্থ হন তাহলে অনিবার্য পরিণতির জন্য অপেক্ষা করুন। এই বাংলাদেশে যেরকম মসজিদে আজান হবে, মন্দির গির্জায় ঘন্টা বাজবে, এখানে জারি সারি বাউল গান হবে, এখানে মোল্লামু পুরোহিতরা তার নিজ নিজ ধর্ম পালন করবে। আপনারা কোনো ধরনের ষড়যন্ত্র করলে ঠিক পাঁচই আগস্ট যেরকমের শুধুমাত্র আওয়ামী লীগ ছাড়া সবাই রাস্তায় নেমে গিয়েছিল, আবারও তাবেদারি শক্তির বিরুদ্ধে আমরা রাস্তায় নেমে যাব ইনশাল্লাহ। কারণ এই সংগঠনের নাম আবরার ফাহাদের মতো অসংখ্য আবরার ফাহাদ জাতীয়তাবাদী ছাত্র দলে রয়েছে। আবরার ফাহাদের ভাগ্য খারাপ, সেই জন্য তাকে নির্মম পরিণতি বরণ করতে হয়েছে। কিন্তু বিগত দিনে আমরা দেখেছি আমরাই সবচেয়ে বেশি মত প্রকাশের জন্য কথা বলেছি। আমাদের নুরুজ্জামান বাপ্পি, আমাদের শহীদ নুরুল আলম নুরু, বোলার নুরুল আলম নুর সহ অসংখ্য সহযোদ্ধা শুধুমাত্র মত প্রকাশের জন্য আধিপত্যবাদের বিরুদ্ধে লড়ে গিয়েছে। সেই সংগঠন বেঁচে থাকা অবস্থায় দিল্লির কোন দাসত্ব বাংলাদেশে আর প্রতিষ্ঠা হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। সবাইকে জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেক নেতাকর্মীকে যেই ষড়যন্ত্র বাংলাদেশ নিয়ে হচ্ছে সেই ষড়যন্ত্র অনুধাবন করে তারেক রহমানের বক্তব্য মাথায় নিয়ে আগামী দিনে বাংলাদেশে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার শেষ মুহূর্ত পর্যন্ত সজাগ থাকব। সেই সজাগ থাকার আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, বাংলাদেশের আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী বাংলাদেশের অনিবার্য নেতৃত্ব তারেক রহমান বলেছেন, দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ।